পেঁয়াজ থেকে শুরু করে ডিম, নুন, চা থেকে শুরু করে নদীর জল ইত্যাদির মতো নিত্য প্রয়োজনীয় জিনিসের জন্য ভারতের ওপর অনেকটাই নির্ভরশীল পদ্মাপাড়ের মানুষজন। গঙ্গার এপার থেকে যদি রপ্তানি বন্ধ করে দেওয়া হয় তাহলে বেজায় সমস্যায় পড়ে ওপারের মানুষজন। কেননা বর্তমানে রমজান মাস চলছে, তার মধ্যে বড় বিপদে পড়তে চলেছে পড়শি বাংলাদেশ। কারণ 23শে মার্চ ভারতের পক্ষ থেকে একটি বিবৃতি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে, অনির্দিষ্টকালের জন্য বাংলাদেশে পেঁয়াজ রপ্তানি বন্ধ করল কেন্দ্রীয় সরকার। এমন অবস্থায় ভারত সরকার যে সিদ্ধান্ত নিয়েছে তাতে রীতিমতো বিপাকে পড়েছে বাংলাদেশ। ভারতীয় বাজারে পেঁয়াজের দাম এখন ঊর্ধ্বমুখী, আর তাই দেশের মানুষকে স্বস্তি দিতে গত 23শে মার্চ ভারত সরকার জানিয়েছে যে অনির্দিষ্টকালের জন্য বাংলাদেশে পেঁয়াজ রপ্তানি বন্ধ করল কেন্দ্র। রমজান মাসে ভারত সরকার এই সিদ্ধান্ত নিয়েছে, তাতে কিন্তু এদেশের মানুষকে স্বস্তি দিলেও নাভিশ্বাস উঠছে ওপারের মানুষজনের। বাংলাদেশের ব্যবসায়ী মহলের ধারণা যে খুব শীঘ্রই হয়তো এই নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেবে ভারত, কারণ ইতিমধ্যেই নিষেধাজ্ঞা থাকার ফলে ভারতে পেঁয়াজের দাম অনেকটাই কমে গিয়েছে। পাশাপাশি ভারতে ইতিমধ্যেই পেঁয়াজ উঠতে শুরু করেছে, ফলে ফসলের দাম পেতে পেঁয়াজ রপ্তানি করতে হবে ভারতকে। মার্চ মাসের শুরুতেই 50,000 টন পেঁয়াজ বাংলাদেশে রপ্তানি করার অনুমতি দেয় ভারত। এতে করে খানিকটা স্বস্তি পায় হাসিনা সরকার। বিশ্বের অন্যতম বড় পেঁয়াজ রপ্তানিকারক দেশ হচ্ছে ভারত। এছাড়াও এই দেশেও নানা প্রাকৃতিক দুর্যোগের জেরে পেঁয়াজের যে ফলন রয়েছে তাতে কিন্তু ব্যাপক ক্ষতি হয়েছে, যা থেকে বেরিয়ে আসা যায়নি। আর কালবৈশাখী আসার সময়ও এসে গিয়েছে, ফলে তাতে করে আবার নতুন করে ক্ষতির মুখে পড়বে পেঁয়াজ। সুতরাং এই দেশে পেঁয়াজের দাম যে বাড়বে সেই আশঙ্কাও রয়েছে। বাংলাদেশ সহ মালয়েশিয়া, নেপাল এবং সংযুক্ত আরব আমিরশাহী ভারতীয় পেঁয়াজের সবথেকে বড় ক্রেতা। ফলে ভারতের ব্যবসা যেমন একদিকে ধাক্কা খাবে, তেমনই ভুগতে হবে ভারতের ওপরে নির্ভরশীল বাংলাদেশের মতো দেশকেও।
আপনি যদি হালকা করে ডিম কারি করতে চান কিংবা মাংসের ঝোল, পেঁয়াজকে আপনি বাদ দিতে পারবেন না। এই পেঁয়াজ কাটতে গেলে চোখে তো জল আসেই, কিন্তু এবার এই পেঁয়াজ এতটাই দামি হয়ে যেতে পারে তার জন্যেও আপনার চোখে জল আসতে পারে। আসলে বিভিন্ন রকম নিত্য প্রয়োজনীয় জিনিসের জন্য ভারতের উপরে অনেকটাই নির্ভর করে থাকে পদ্মাপাড়ের মানুষজন। গঙ্গার এপার থেকে যদি রপ্তানি বন্ধ করে দেওয়া হয় তাহলে বেজায় সমস্যায় পড়ে ওপারের মানুষজন, কেননা বর্তমানে চলছে রমজান মাস, আর তারই মধ্যে বিপদে পড়তে চলেছে পড়শি দেশ বাংলাদেশ। কারণ 23শে মার্চ ভারতের পক্ষ থেকে একটি বিবৃতি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে, অনির্দিষ্টকালের জন্য বাংলাদেশে পেঁয়াজ রপ্তানি বন্ধ করল কেন্দ্রীয় সরকার। এমন অবস্থায় ভারত সরকার যে সিদ্ধান্ত নিয়েছে তাতে রীতিমতন বিপাকে পড়েছে বাংলাদেশ। সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।